আমাকে ভুলে যাওয়া যার পক্ষে সহজ, আমি চাই সে আমাকে এই মুহূর্তে ভুলে যাক। ভুলে যাক আমার সব পাগলামো, আমার অনুরোধ, আমার সব কিছু। আমার সাথে যার কথা না বললে এতটুকু যায় আসে না, আমি চাই তার সাথে আমার কথা কখনো না হোক। বন্ধ হয়ে যাক আমাদের মধ্যে সব রকম যোগাযোগ। আমার অভাব যাকে বিচলিত বা ব্যাকুল করে না, যার আমাকে ছাড়া দিব্যি চলে যায়, আমি চাই তার জীবনে আমার অনুপস্থিতি সর্বাঙ্গে শাশ্বত হোক। আমার অভিমান, আমার অস্থিরতা, আমার ব্যাকুলতা, আমার নির্ঘুম রাত বিন্দুমাত্র তাকে স্পর্শ না করে। আমি চাই তার হাতে স্পর্শ যেন আমার হাত না পায়। তাকে আমি কষ্ট না যেন কখনো দেখি, সে ভালো থাকুক। তাতে আমার কষ্ট হয়, আমি ভেঙে যাই, যাক না ভাঙুক, তবু তোমাকে আর আমি চাই না। নিজের উপস্থিত অবহেলা সহ্য করার থেকে অনুপস্থিত আমার জীবন ঢের ভালো। সম্পর্ক বাঁচিয়ে রাখার চেষ্টা যখন একতরফা হয়ে যায়, তখন সেই সম্পর্কের ইতি হয়ে যাওয়াই শ্রেয়। আসলে যেখানে কদর নেই সেখানে গুরুত্ব জোর করে বোঝানো যায় না। মেসেজের উত্তর আসুক বা না আসুক, ফোন বেজে বেজে কেটে যাক, কিন্তু আমার সঙ্গ সস্তা নয়। সে পেয়েও বোঝেনি, তাকে না পাওয়া বোঝানোটা ভীষণ জরুরি।